হ্যালো বন্ধুরা, আমি এসেছি বিজয়নগর। তোমাদেরকে দারুণ মার কাছে একটা নিবেদন নিয়ে এসেছি। মা এখানে জাগ্রত মা, সব বলছি, মাকে আগে নিই, তারপরে আমি বলছি। মা মনসা দেবী, জয় মা মনসা দেবী। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বিজয়নগর এসেছি, যেখানে কৃষ্ণ মাস্টারের বাড়ি। হাত পা ভেঙে গেলে এখানে ডাক্তার ফেরত দিয়ে দিলে ইনি চিকিৎসা করেন। তা এনার নাম হলো কৃষ্ণ মাস্টারের বাড়ি। এনার কাছে আসতে গেলে বনগাঁ থেকে বাস ধরতে হবে, এসে বাজিতপুরে নেবে বললেই যে কেউ বললে দেখিয়ে দেবে। বাদ বাকি আরও মন্দির দেখাচ্ছি। এই হলো মনসা মন্দির বিজয়নগরের। প্রত্যেক রবিবারে রুগী দেখে, প্রত্যেক রবিবারে সকাল 8টা থেকে রাত 12টা 1টা অবধি উনি রুগী দেখে। এই হলো মেন মন্দির, এখানেই কৃষ্ণ মাস্টারমশাই, মাননীয় কৃষ্ণ মাস্টারমশাই এখানে রুগী দেখেন। আপনারা আসুন প্রত্যেক রবিবারে। এই যে মায়ের মন্দির, এখানেই বসে উনি রুগী দেখেন। আমাদের মাস্টারমশাইয়ের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের মাস্টারমশাই রুগী দেখেন।